মাদ্রাসায় এখন ঢুকে গেছে। তার মানে মহিলা ছাড়া কোনো সংস্থাই চলে না, মহিলা ছাড়া কোনো দেশই চলে না। নেত্রী মহিলা, বিরোধী নেত্রী মহিলা, সংসদের স্পিকার, যাবতীয় সমস্ত জায়গায় মহিলা। আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তুমি বাড়িতে থাকো। আচ্ছা, একটা বিষয় আপনাদের কাছে আমার প্রশ্ন, যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী রাসূল প্রয়োজন মনে করেছেন তখন আল্লাহ দিয়েছেন। এমন কোন দিন বা এমন কোন যুগে বা এমন কোন জামানায় আপনি আমাকে দেখান যে আল্লাহ একজনকে মহিলা নবী হিসাবে পাঠিয়েছেন। দেখাতে পারবেন? কেন? কেন পারে না? সাইকেল বা মোটর সাইকেল যারা চালায়, উপরে যেটা, চাকার উপরে যেটা থাকে, টায়ার বলি আমরা, টায়ার না? টায়ারের ভিতরের অংশটাকে কি বলেন? টিউব। আচ্ছা, আজকে থেকে টিউবটা বাইরে দিয়ে টায়ারটা ভিতরে দিবেন, চালাতে পারবেন? মহিলারা হচ্ছে টিউব আর পুরুষ হচ্ছে টায়ার। আর আমরা এখন হিজড়া মার্কা যারা পুরুষ, এরাই আমরা পুরুষ হয়ে গেছে টিউব, আর মহিলাদের বানিয়েছে টায়ার। তার মানে আল্লাহ পুরো বিধানটাকে আমরা উল্টে দিয়ে আল্লাহ বলছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মহিলা তুমি বাড়িতে থাকো। আর আমি বলছি না, আমার বউ সরকারি চাকরি করবে, আমার বউ গ্রামীণ ব্যাংকে চাকরি করবে, বেতন 70,000, করবে না কেন?